অনেক দিন আগের কথা। এক ছোট্ট গ্রামে একটি বড় বটগাছ ছিল। সেই গাছের ডালে বাস করত এক বুদ্ধিমান কাক। গাছের নিচে মাঝে মাঝে একটি শিয়াল ঘুরে বেড়াত। কাকটি ছিল খুবই বিচক্ষণ আর শিয়ালটি ছিল চালাক এবং স্বার্থপর। একদিন কাকটি গাছের ডালে বসে একটি রুটি খাচ্ছিল। সেই সময় শিয়ালটি গাছের নিচে এসে কাককে দেখে বলে, প্রিয় কাক মামা, তোমার গলার সুর কত মিষ্টি। আমি শুনেছি তোমার গান নাকি সবার মন জয় করে। তুমি কি আমাকে একটি গান শুনিয়ে দেবে? কাকটি শিয়ালের প্রশংসায় গর্ব অনুভব করল। সে ভাবল, শিয়াল ঠিকই বলছে, আমার কণ্ঠস্বর তো সত্যিই মধুর। কাকটি গাইতে গিয়ে মুখ খুলল আর রুটি নিচে পড়ে গেল। শিয়াল দ্রুত রুটি তুলে নিয়ে বলল, কাক মামা, তোমার গান নয়, তোমার বোকামিই বিখ্যাত। আজকের খাবারটা আমার হল। ধন্যবাদ। এ কথা বলে শিয়াল দ্রুত সেখান থেকে চলে গেল। কাকটি হতাশ হয়ে নিজের ভুল বুঝতে পারল। কিছুদিন পর কাকটি আবার একটি রুটি পেয়ে গাছের ডালে এসে বসেছিল। শিয়ালটি আবার সেখানে এল এবং আগের মতোই প্রশংসা শুরু করল। কিন্তু এবার কাকটি সতর্ক ছিল। শিয়াল বলল, কাক মামা, আজ কি আমাকে গান শোনাবে না? কাকটি এবার মাথা নেড়ে হেসে বলল, না শিয়াল ভাই, আমি আগের বোকামি আর করব না। তুমি আমাকে আর বোকা বানাতে পারবে না। শিয়াল এবার নতুন কৌশল নিল। সে বলল, ঠিক আছে কাক মামা, তুমি গান গাও বা না গাও, তুমি খুবই বুদ্ধিমান। কিন্তু আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। নিচে এসে শোনো। কাকটি এবার শিয়ালের কথায় বিশ্বাস করল না। সে বলল, তোমার কথা আমি উপর থেকেই শুনতে পাচ্ছি, নিচে যাওয়ার প্রয়োজন নেই। শিয়াল হতাশ হয়ে চলে গেল। কাকটি এবার নিজের বুদ্ধিমত্তা প্রমাণ করতে পেরেছিল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ১. অন্যের প্রশংসায় অন্ধ হয়ে নিজের ক্ষতি করা উচিত নয়। ২. অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিতে হবে। ৩. সবসময় সতর্ক থাকা উচিত, বিশেষ করে যখন কেউ অতিরিক্ত প্রশংসা করে।